আজকের এই ভিডিওতে স্থলবায়ু এবং সমুদ্রবায়ু সম্পর্কে খুব সহজে চিত্রসহ বুঝিয়ে দেব, দেখতে থাকো। আচ্ছা, প্রথমে বলি স্থলবায়ু বা Land Breeze সম্পর্কে। তার আগেও সাময়িক বায়ু কাকে বলে? দেখো, যে সমস্ত বায়ু দিনের বা রাতের কোনো একটি নির্দিষ্ট সময় কিংবা বছরের কোনো একটি ঋতুতে প্রবাহিত হয়, সারা বছর নিয়মিত প্রবাহিত হয় না, বছরের কোনো একটি ঋতুতে প্রবাহিত হয় বা দিন রাতের কোনো একটি সময় প্রবাহিত হয়, সেই সমস্ত বায়ুকে বলা হয় সাময়িক বায়ু। এর কতগুলো ভাগ রয়েছে, যেমন আমি বললাম স্থলবায়ু, সমুদ্রবায়ু, পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু, উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু, এই প্রত্যেকটি হলো সাময়িক বায়ু। তাহলে যেমন বলছিলাম, প্রথমে স্থলবায়ু সম্পর্কে বলি। দেখো, স্থলবায়ু এবং জলবায়ুর মধ্যে যে পার্থক্য সেটা বোঝার জন্য সবার প্রথমে বুঝতে হবে জলভাগ এবং স্থলভাগের একটি বৈশিষ্ট্য সম্পর্কে। কি বৈশিষ্ট্য? এটা এটা স্থলভাগ আর এটা জলভাগ। এই তো জল এঁকিয়ে দিয়েছি, জলভাগ বুঝতেই পারছো। কি হয়েছে, যে মেন বৈশিষ্ট্য যেটা তোমাদের এই ক্ষেত্রে মনে রাখতে হবে সেটি হলো, দেখো জল বা তরল পদার্থ খুব সহজে উত্তপ্ত হয় না, হুম খুব সহজে উত্তপ্ত হয় না, আবার খুব সহজে ঠান্ডাও হয় না। আর স্থলভাগ কি হয়, খুব তাড়াতাড়ি গরমও হয়ে যায়, খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। কেন বলছি? সূর্যের আলোতে যখন আলোচনা করব তখন দেখবে সূর্যের আলোতে স্থলভাগ তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে, আর জলভাগ কিন্তু গরম হলেও অত তাড়াতাড়ি গরম হতে পারছে না। আবার যখন সূর্য চলে যাচ্ছে অর্থাৎ অন্ধকার হচ্ছে, তখন কিন্তু স্থলভাগ তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, শীতল হয়ে যাচ্ছে, কিন্তু জলভাগ এই স্থলভাগের মতো এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যেতে পারছে না। মেন কথা, স্থলভাগ খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, খুব তাড়াতাড়ি গরমও হয়ে যায়। আবার জলভাগ ঠিক উল্টো, খুব তাড়াতাড়ি যেমন গরমও হয় না, মানে গরম হতেও অনেক সময় লাগে এবং ঠান্ডা হতেও খুব সময় লাগে। এই বৈশিষ্ট্যটা সবার প্রথমে জানতে হবে এই সমুদ্র স্থলবায়ু এবং সমুদ্রবায়ু সম্পর্কে জানার জন্য। এইবার দেখো, এইটুকু যদি বুঝে যাও এবার খুব সহজে বুঝবে। স্থলবায়ু দেখা যায় রাতের বেলায়, রাতের বেলায় দেখা যায়, প্রবাহিত হয়, এবং সব থেকে বেশি প্রবাহিত হয় ভোরবেলা, ভোরবেলা। এবার বলি কি ঘটনাটা ঘটে। আচ্ছা, রাতের বেলায় কি হয়? রাতের বেলায় চাঁদ দিয়ে আমি বোঝালাম রাত, হ্যাঁ। রাতের বেলায় কি হয়, সূর্য থাকে না, তার মানে তাপ থাকেই না। তখন তাপ যখন কমে যায় তখন স্থলভাগ এর আগের বৈশিষ্ট্য অনুযায়ী কি খুব তাড়াতাড়ি কি হবে, শীতল হয়ে যাবে, তাই তো? আর প্রত্যেক ক্ষেত্রে মনে করবে তুলনামূলক শীতল।
জলের থেকে তুলনামূলক একটু বেশি শীতল হচ্ছে। আর জল কি, সূর্য নেই বলে যে খুব স্পিডে ঠান্ডা হয়ে যাবে বা শীতল হয়ে যাবে সেটা না। এখানে কি থাকছে, সমুদ্রের জল কিন্তু রাত হলেও উষ্ণই থাকছে। তাহলে এখন কি অবস্থার সৃষ্টি হলো, স্থলভাগ এখন শীতল হয়ে গেছে এবং জলভাগ উষ্ণ। মনে করবে না যে এখানে বরফ পড়ছে এটা খুব গরম, সেরকম না, তুলনামূলক এইখানে যতটা উষ্ণ তার থেকে এখানে তাপমাত্রা কিছুটা কম। এবার চাপের, বায়ুর চাপের কথা তোমরা জানো, যদি চাপের কথা জানো তাহলে কি হবে, যে উষ্ণ, উষ্ণ মানে কি সৃষ্টি হয়, নিম্নচাপ, চাপ এখানে কম, আর শীতল মানে এখানে কি সৃষ্টি হয়েছে, উচ্চচাপ সাময়িকভাবে। আর বায়ুর নিয়ম কি, বায়ু প্রবাহের নিয়ম কি, উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। সেই কারণে এই রাতের বেলা সূর্য যখন থাকবে না, এই স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ু প্রবাহিত হবে, এটাকেই বলা হবে স্থলবায়ু। এই বায়ু সারা রাত ধরেই প্রবাহিত হবে, কিন্তু তা এর মাত্রা বা বেগ সব থেকে বেশি বৃদ্ধি পাবে ভোরবেলায়। এক্ষেত্রে একটা কথা, এই স্থলভাগ থেকে অর্থাৎ এই যে উপকূলবর্তী যে অংশগুলো, সেখান থেকে স্থলভাগ থেকে এই কারণেই এই সমুদ্রের পাড় থেকে সকালবেলায় কিন্তু ওই পাল তোলা যে নৌকাগুলো থাকে সেগুলো দিয়ে মাছ ধরতে যায়। হ্যাঁ, মাছ ধরতে যাওয়া হয়, কারণ এই হাওয়ার সাহায্যে কিন্তু জাহাজ বা নৌকা বেশি স্পিডে সমুদ্রের দিকে প্রবাহিত হয়। তাই যেহেতু স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বায়ু প্রবাহিত হচ্ছে, সেই কারণে এটাকে বলা হয় স্থলবায়ু। এইটা যদি বোঝো তাহলে কিন্তু সমুদ্রবায়ু বুঝতে একদমই অসুবিধা হবে না। এই বেলা এবার আবার উল্টো ঠিক কীরকম, সমুদ্র, আর আমি প্রত্যেকটা জিনিস আলাদা করে বড় করে দেখাবো না, এটা তো স্থলভাগ জলভাগ আর আমি লিখবো না। এইবার কি হচ্ছে দিনের বেলায়, আচ্ছা এক্ষেত্রে আবার বলে দিই, এই সমুদ্রবায়ু কোন সময় দেখা যায়, দিনের বেলায়, আর সবথেকে বেশি এর বেগ থাকে বিকেলে, বিকেলে এর বেগ সব থেকে বেশি থাকে। কি হয়, সূর্য দেখতেই পাচ্ছ, তার মানে দিনের বেলায়, দিনের বেলায় এখানে তাপ আসছে, এখানেও তাপ আসছে, কিন্তু আগের বৈশিষ্ট্য অনুযায়ী নিয়ম অনুযায়ী কি বলেছিলাম, এ বেশি উষ্ণ হবে, এটা বেশি উষ্ণ হবে, তাপ যেই পাবে দ্রুত উষ্ণ, কিন্তু সমুদ্র তখনও অত উষ্ণ থাকবে না। এর সাথে তুলনা করলে বলা যেতে পারে সমুদ্র তুলনামূলক কিন্তু বারবার বলছি শীতল। এবার এই শীতলের অর্থ এরকম নয় যে একেবারে ঠান্ডা, খুব শীতল না, তুলনামূলকভাবে এর থেকে ঠান্ডা, সেই কারণে এখানে শীতল লিখেছি, এখানে উষ্ণ দিনের বেলায়। তাহলে উষ্ণ মানে কি, এবার এইখানে নিম্নচাপ আর এখানে উচ্চচাপ।
এইবার কি বায়ু প্রবাহের বৈশিষ্ট্য কি? উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বায়ু প্রবাহিত হয়। সেই কারণে দিনের বেলায় সমুদ্র থেকে স্থলভাগের দিকে, সমুদ্র থেকে আসছে তাই এটাকে বলা হয় সমুদ্র বায়ু। এই বায়ু এই কোথা থেকে আসবে? সমুদ্র থেকে এই উষ্ণ এবং নিম্নচাপযুক্ত স্থলভাগের দিকে আসবে। কোন সময়? দিনের বেলায়। দিনের বেলায় আসবে এবং এর বেগ বা পরিমাণ সব থেকে বেশি কখন হবে? বিকেলে। এই বায়ুকে বলা হয় সমুদ্র বায়ু বা Sea Breeze.